জাতীয়তাবাদী দলের অ্যাডভোকেট এম এ মজিদ।
ইউনিয়নের সভাপতি সামনে দেওয়া যাবে না ভাই, লাভ নেই। ইউনিয়নের সভাপতি ওই দূরেই যা, লাভ নেই।
ফর্মে আছেন
না, এখন লাভ নেই, ক্যামেরার সামনে আছে
দলের কাছে আমাদের ছবিটা নিয়ে নিয়ে বুঝেছেন?
এ বাপ্পি ভাই, এই ক্লিয়ার করেন। ও হবে না, হবে না, হবে না,
দর্শক দেখতে পাচ্ছেন অ্যাডভোকেট এম এ মজিদ কিন্তু উপস্থিত হয়েছেন উপজেলা চত্বরে মনোনয়নপত্র জমা দেওয়ার জন্য।
হবে না শোনা ভাই, আমি জানি কাম হবে। এ সামনেরটা সরো।
সেটি আমি আমি এখানে দাঁড়ায় আছি।
গণ অধিকার পরিষদের সাবেক সাধারণ সম্পাদক, আমাদের কেন্দ্র গণ অধিকার পরিষদের সাধারণ সাবেক সাধারণ সম্পাদক ঝিনাইদহের কৃতি সন্তান, যিনি আনুষ্ঠানিকভাবে বিএনপিতে গতকালকে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশক্রমে, চেয়ারম্যানের পরামর্শক্রমে আনুষ্ঠানিকভাবে বিএনপিতে যোগদান করেছে। সবাই জোরে একটু করতালি দিই। উনার যোগদানকে আমরা অভিনন্দন ধন্যবাদ জানাচ্ছি। উনি আগামী জাতীয় সংসদ নির্বাচনে ঝিনাইদহ আংশিক এবং কালীগঞ্জের পূর্ণাঙ্গ নিয়ে ঝিনাইদহ চার নির্বাচনী এলাকায় উনি মনোনয়নপত্র আগামীকাল বেলা বারোটার সময় জমা দেবেন। আমরা চারজন প্রার্থী সহ জেলা বিএনপি ও তার অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সবাই আমরা কাল এগারোটার মধ্যে রেডি হয়ে আমরা আমাদের দলীয় কার্যালয়ের সামনে অবস্থান করব। এখান থেকে আমরা তার সাথে নিয়ে আমরা আমাদের কালীগঞ্জের মনোনয়নপত্র জমা দেব। আমরা এই মনোনয়নপত্র জমা দেওয়ার পরে আমরা দুইটার সময়, বেলা দুইটার সময় জেলা বিএনপি সিনিয়র নেতা সহ আমি এবং আমার ভাই রাশেদ সহ আমরা শৈলকুপার মনোনয়নপত্র জমা দেব। এবং আজকে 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 বেলা দুইটায় এটা জমা দেওয়ার শেষে দুইটার সময় আমরা শৈলকুপায় যে জমা দেবো। আপনারা এখানে এসছেন, এই জন্য আপনাদেরকে অভিনন্দন ধন্যবাদ জানাই। আমি ঝিনাইদহ নির্বাচন এলাকার দুয়ের প্রার্থী হিসেবে আপনাদেরকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। আপনার ধৈর্য ধরে নিচে একটু অপেক্ষা করবেন। আমরা মনোনয়নপত্র জমা দিয়ে আসার পরে আমরা প্রেসের সাথে কথা বলবো, সাংবাদিকের কথা বলবো এবং দিয়ে আসার পরে আপনার সবাই সবাইকে ডেকে এক জায়গায় করবেন। আমাদের যোগদানকৃত নেতা রাশেদ ভাই আপনাদের সামনে কিছু বলবে। আমরা আমাদের সিনিয়র নেতৃবৃন্দ, আমাদের সুশীল সমাজের কিছু মানুষ সবাইকে নিতে পারছি না বলে আমরা ওখানে যেতে পারছি না। ধন্যবাদ। জাদু ভাই ভিতরে আসেন, জাদু ভাই, জাদু ভাই ডেকে নেন।
এই আপনারা সবাই এখানে অপেক্ষা করবেন, এখানে।
আমাদের যে চার ইউনিয়ন নেতৃবৃন্দ আছেন নির্বাচন এলাকার চার যে চার ইউনিয়ন নেতৃবৃন্দ আছেন তারা একটু অপেক্ষা করবেন। আমাদের যেখানে যারা সিনিয়র নেতারা তারা একটু অপেক্ষা করেন। আমরা মনোনয়নপত্র জমা দিয়ে এসে আপনার সাথে কথা বলবো, একটু অপেক্ষা করেন, ঠিক আছে?